নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা কাতলা মাছের রেসিপি শেয়ার করছি, যেটা রান্না করে দেখো তোমাদেরও খুব ভালো লাগবে খেতে। এবং এই রেসিপিটা রান্না করলে এই মাছের ঝোল দিয়ে এক থালা ভাত অনায়াসেই খাওয়া যাবে। তো প্রথমে কড়াইতে আমি তেলটা গরম করে নিলাম, তারপর মাছগুলো দিয়ে এর মধ্যে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে এক এক করে। এরপর যেগুলো করতে হবে সেগুলো সব ধীরে ধীরে বলছি, তোমরা দেখতে থাকো। এরপর দেখো মাছগুলো আমি উল্টে দিচ্ছি। হ্যাঁ, মাছগুলো আমি উল্টে দিচ্ছি। এরপর লাল লাল করে ভেজে তুলে নিয়ে এরপরে বাকি মাছগুলো দিতে হবে এবং সব মাছগুলো ঠিক এরকমভাবেই ভেজে তুলে নিতে হবে। রান্না তো করতে ভালোই লাগে, কিন্তু খেতে বসে যখন কেউ বলে এই রান্নাটা ভালো হয়নি, ওই রান্নাটা ভালো হয়েছে, এগুলো শুনতেই ভালো লাগে না। কষ্টের দাম তো কেউ দিতে জানে না। এবার মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই আলুগুলো দিচ্ছি এবং আলুগুলোও লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোর মধ্যে একটু নুন দিয়ে দেব। হলুদটা দেব না, কারণ হলুদ দিলে না তেলটা একটু কালচে হয়ে যায়। আলুতে একটু লবণ দিয়ে নিলে তেলের মধ্যে আলুগুলো বেশ সুন্দর নরম হয়ে যায়, সেজন্য আলুগুলোর মধ্যে একটু লবণ দিয়ে নিলাম। এবার আলুগুলো খুব সুন্দর করে, মাছগুলো যেরকম লাল লাল করে ভেজে নিলাম ওই রকমই আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো চন্দ্রমুখী আলু, ভাজলেই প্রায় হাফের বেশি সিদ্ধ হয়ে যায়। তারপরে কষার সময় সিদ্ধ হয়ে যায়, তারপরে জল দিয়ে বেশি সময় লাগে না ফোটাতে। আলুগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে অল্প সামান্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। আজকে আর তেলের মধ্যে চিনিটা দিলাম না। আজকে এবার পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা বেশ একটুখানি ব্রাউন কালার হয়ে আসবে, তারপর এর মধ্যে দিয়ে দেব আদা, পেঁয়া আদা রসুন, এর মধ্যে আছে আদা আর রসুন বাটা। এইটা এর মধ্যে জিরেটা নেই, এটা দিয়ে একটু আদা রসুনের স্মেলটা চলে যাবে এমন একটু কষতে থাকবো যতক্ষণ না স্মেলটা যায়, তারপর জিরেটা দেব। এবার আদা জিরে পেঁয়াজ একসঙ্গে বেশ খানিকক্ষণ কষে নিলাম। কষে নেওয়ার পর এবার দেব জিরের গুঁড়ো।
এবার এই যে আমি আলু আর মাছটা ভেজে রেখেছি, এরকম লাগছে ভাজার পর। এবার দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পর তারপরে আবার বাকি যা যা দিতে হবে সেগুলো সবই একে একে বলবো, দেখতে থাকো। তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো এবং আমাকে সাবস্ক্রাইব করো, এগিয়ে যেতে সাহায্য করো। এবার দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। এই জিরেটা আমি আমার মিক্সারেই মিক্সড পেস্ট করি, গুঁড়ো করি ড্রাই অবস্থায়। তো কোনো গুঁড়ো পাউডার নয়, এটা আস্ত জিরে নিয়ে এসে গুঁড়ো করা। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, আমার রান্না এমনিতেই খুব সুন্দর কালার আসে। এটা দিয়ে দিলাম যে লঙ্কার গুঁড়োটা হয় ঝাল, সেই লঙ্কার গুঁড়োটা এটা দিলাম। এবার এটা আবার নাড়তে হবে এবং মশলাটা কষতে হবে। এবার একটু চিনি দেব। চিনিটা দেখানো হয়নি, অফ ক্যামেরায় দেওয়া হয়ে গেছে, তাই জন্য চিনিটা দেখানো হয়নি। এবার একটু চিনি দেব পরিমাণ মতো। এবার ওই মশলা ধোয়া জলটা দিলাম। এবার আর একটু নেড়ে এর মধ্যে দিয়ে দেব আলুগুলো, ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে এবার কষতে থাকবো। বেশ কিছুক্ষণ কষার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, তেলটা বেশ বেরিয়ে আসবে এরকম, তখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। কষতে কষতে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তেলটা বেরিয়ে আসলো, বেশ ওপরে তেলটা ভেসে আসবে। তখনই যতটা জল দেওয়ার প্রয়োজন, আলু তো সেদ্ধই হয়ে গেছে একদম, একবার ভাজার সময় একবার কষার সময়। এবার জল দিয়ে তরকারিটা বেশ সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। এখনই মাছ দিতে হবে না, বেশ তরকারিটা ঝোলটা যখন ফুটে ফুটে আসবে তখন মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। তারপরে যে আমি মাছগুলো যেরকম দিচ্ছি এরকম করে ঝোলের মধ্যে মাছগুলো ডুবিয়ে দিতে হবে। আসলে আমার এক হাতে ক্যামেরা ধরা আছে বলে মাঝে মাঝে কড়াইটা থেকে হয়তো ভিডিওটা একটু সরে যাচ্ছে। এরপরে একটুখানি ঢাকা দিয়ে দিতে হবে। তারপর নামানোর সময় গ্যাস অফ করে একটু গরম মশলা দিতে হবে। মাছের ঝোলে, ডিমে এগুলোই গরম মশলা দিলে খেতে আরও সুস্বাদু হয়, খাওয়ার স্বাদ আরও বেড়ে যায়। এই যে আমার ঝোলটা ফুটছে, এবার নামাবো আমি। এই যে গ্যাসটা অফ করলাম, এবার গরম মশলা দিয়ে দেব। যে গরম মশলাটা দিলাম, এবার ঢেকে দেব। ব্যাস হয়ে গেল আমার মাছ রান্না। এভাবেই তোমরা করো বন্ধুরা, দেখো খুব ভালো লাগবে খেতে। নমস্কার।
হয়েছে।